ঘরে থাকা গমের আটা দিয়ে যদি এত সুন্দর মিষ্টি বানানো যায়, তাহলে আর চড়া দাম দিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। ঠিক শুনেছ বন্ধুরা, ঘরে থাকা আটা দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো ল্যাংচা মিষ্টি, যেটা আমাদের সবার ছোট থেকে বড় সবার খুব প্রিয়। আর এই ল্যাংচা মিষ্টি খেতে কিন্তু এমন কোনো মানুষ নেই যে ভালোবাসে না। তাও আবার আজকে তৈরি করে দেখাবো সামান্য ঘরে থাকা আটা দিয়ে। আর মিষ্টিটা দেখেছো, দেখতে যত সুন্দর আর রসে টইটুম্বুর, কেউ দেখে বোঝার উপায় নেই যে এটা ঘরে থাকা সামান্য আটা দিয়ে তৈরি। আর মিষ্টিগুলো খেতেও হয় দারুণ টেস্টি, মনেই হবে না যে আটা দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে বেশি লোভনীয় আর ভীষণই স্বাদের। চলো তাহলে শুরু করে দিই আজকে মিষ্টি বানানোর রেসিপি। তার আগে বলে দিই, রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। প্রথমে আমি একটা বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি আটা, আর সেই বাটির মাপ করে নিয়েছি এক বাটি আমুল দুধ। মোট কথা যতটা আটা নেবে তার ঠিক পরিমাণ নিয়ে নিতে হবে আমাদের গুঁড়ো দুধ, মানে আমি যেটা আমুল দুধ। আর এখানে আমি যে একটা চামচ নিয়েছি, নর্মাল যেসব চামচ আমরা সবসময় ব্যবহার করে থাকি সেই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং পাউডার দেওয়া যাবে না বা ইনো ব্যবহার করা যাবে না, এখানে বেকিং সোডাটাই দিতে হবে। তাতে মিষ্টি ভেতর পর্যন্ত ভালো মতন ভাজা হবে আর মিষ্টির ভিতরে রসটা ঢুকতে সাহায্য করবে। তা চামচ দিয়ে প্রথমে খুব ভালো করে আটার সাথে আমি মিশিয়ে নিলাম। আটা, আমুল দুধ আর বেকিং সোডা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আর একটু দিয়ে দেব আমি এখানে ঘি, দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। যেহেতু আটা দিয়ে মিষ্টিটা তৈরি করছি তাই আটার কোনো গন্ধ কিন্তু থাকবে না, আর ঘি দিলে খেতেও টেস্টি হবে আর দারুণ একটা গন্ধ হবে। তারপর খুব ভালো করে ঘিটা দিয়ে আমি এখানে মেখে নিচ্ছি। যেভাবে আমরা আটা ময়দার মধ্যে তেল দিয়ে ময়াম করে থাকি ঠিক সেইভাবেই হাত দিয়ে মেখে মেখে আটাটাকে ময়াম করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ঘিটাকে সমস্ত আটার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে তিনটে এলাচের যে বীজগুলো হয় বা দানাগুলো হয় সেগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা মিশিয়ে দিলাম। তাতে মিষ্টির মধ্যে আর কোনো রকম আটার গন্ধ থাকবে না, আর মিষ্টির ভেতরটাও হবে দারুণ সুন্দর একটা গন্ধ, যেহেতু এলাচের গুঁড়ো দিয়েছি এখানে।
এরপর আমাদের যেটা করতে হবে, আমি এখানে আগে থেকে জাল করে রাখা দুধ, এটা গরুর দুধ আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, সেই দুধ দিয়ে আমি এখানে আটাটাকে মেখে নেব। প্রথমেই একবারে বেশি করে দুধ দিয়ে দেব না, একটু একটু করে দুধ দেব আর মাখতে থাকবো। ঠিক যতটা একটা ডো তৈরি করার জন্য প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আমি এখানে দুধ ব্যবহার করব। তাই অল্প অল্প করে দিচ্ছি আর আটাটাকে কিন্তু আমি এখানে মেখে নিচ্ছি। তো দেখো এখানে প্রথমে যেটুকু দুধ দিয়েছিলাম হাফ বাটির মতন পুরোটাই লেগে গেছে। তারপরে আবারও আমি একটু একটু করে দুধ দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। তা এই সময় কিন্তু আঠা মানে আটাটা মাখার সময় কিন্তু একটু আঠালো ভাব হবে, তাতে চিন্তার কোনো কারণ নেই। আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর করে ছেড়ে যাবে। আর পরে দেখবে কত সুন্দর এখানে ঘি দেওয়া হয়েছে এবং আমি এখানে গরুর দুধ দিয়েছি, দেখবে খুব সুন্দর করে ডোটা মাখা হয়ে যাচ্ছে। তো দেখো এইভাবে কিন্তু আমি অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে কিন্তু ডোটা মেখে নিয়েছি। দেখো ডোটা কত সুন্দর মাখা হয়েছে আর আমার হাতটা পুরো তেল তেলে হয়ে গেছে। যেহেতু এখানে ঘি আর গরুর দুধও আমি এখানে ব্যবহার করেছি, হাতটা পুরো তেল তেলে হয়ে গেছে। তা আমি হাতটা ভালো করে আবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এটার থেকে ছোট্ট ছোট্ট আমি প্রথমে লেচি বার করে নেব। সবগুলো যাতে মিষ্টিগুলো একটুখানি দেখতে একই রকম শেপের হয় তার জন্য আগে লেচিগুলো করে নিচ্ছি। তা দেখো আমি খুব বেশি বড় করা যাবে না লেচিগুলো, একটু ছোট ছোট করেই করে নিতে হবে, কারণ এগুলো ভাজা এবং মিষ্টি শিরাতে দেবার পর অনেকটাই সাইজে বড় হয়ে যায়। তা দেখো লেচিগুলোর থেকে আমি একটা নিয়ে প্রথমে গোল করে নিয়ে তারপর একটু লম্বা ল্যাংচা মিষ্টি যেরকম শেপ হয় ঠিক সেরকম শেপ দিয়ে নেব। তা এগুলো বানানোও কিন্তু ভীষণই সহজ, এগুলো ছোটরাও বানাতে পারবে, মানে খুবই সহজ একটা পদ্ধতি। আর দেখো মিষ্টিটা যাতে কোনো রকম গায়ে ফাটল না থাকে সেদিকে একটু খেয়াল রাখবে, মানে যত ভালো করে মেখে নেবে আটাটা মিষ্টিগুলো কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। তা দেখো আমি কিন্তু তোমাদের একটা মিষ্টি তৈরি করে দেখিয়েছি, এটা দ্বিতীয় মিষ্টিটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর হাতটা দেখো যেহেতু ঘি দিয়ে মাখা ছিল আর ঘিটাও ভীষণই ভালো ঘি, আর দেখো আমার হাত পুরো তেল তেলে হয়ে যাচ্ছে। তা দেখো এইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট করেই বানিয়ে নিয়েছি, এগুলো কিন্তু পরে অনেক বড় হয়ে যাবে। আর ঢেকে রেখে দিলাম। এদিকে আমি প্রথমে একটা চিনির শিরা তৈরি করে নেব। যেই মাটি মানে সরি যেই বাটি মেপে আমি এখানে আটা নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে আমি দু বাটি ভর্তি চিনি নিয়ে নিয়েছি। আর দু বাটি চিনির জন্য আমি এখানে তিন বাটি মতন জল দিয়ে দেব, কারণ চিনির শিরাটা আমি একটু বেশি করে তৈরি করব।
যাতে মিষ্টিগুলো খুব সুন্দর চিনি শিরার মধ্যে মানে ভিজবে। আর চিনি শিরার মধ্যে ভেজার পরও বেশ সুন্দর একটা শিরা থাক মানে মিষ্টির মধ্যে থেকে যাবে। তাই আমি একটু বেশি করেই শিরাটা তৈরি করছি। তা খুব ভালো করে চিনি আর জলটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এলাচ। আমি এখানে দেখো পাঁচ ছটা মতন এলাচ এখানে দিয়ে দিয়েছি, তাতে খুব সুন্দর চিনি শিরায় গন্ধ হবে। আর হাতের কাছে একটু কেশর ছিল, সেই কেশরটা অল্প একটু এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, কেশর ছাড়াও তৈরি করতে পারো, তবে হাতের কাছে ছিল বলে তাই আমি একটু দিয়েছি। তাতে চিনির শিরায় সুন্দর একটা কালার আসবে। দেখো এইভাবে চিনির শিরাটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেব চিনির শিরাটাকে। দেখো এভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর যখন দেখব চিনির শিরাটা হাতে নিলে হালকা একটা একটু চিটচিটে ভাব আসছে, তখনই বুঝতে হবে চিনির শিরাটা একদম পারফেক্ট রেডি। কোনো রকম এক তার বা দুই তারের দরকার নেই, হালকা একটু চিটচিটে ভাব আসলেই চিনির শিরাটা বুঝতে হবে রেডি হয়ে গেছে। নামিয়ে ঢেকে রাখবো যাতে ঠান্ডা না হয়ে যায়। তারপর আমি কড়াইতে সাদা তেল দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু প্রথমে খুব গরম করব না, একদম যখন তেলটা হালকা গরম থাকবে তখনই একে একে মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি একে একে দেখো মিষ্টিগুলো দিয়ে দিয়েছি তেলে। আর তেলটা কিন্তু বুঝতেই পারছো খুব কিন্তু গরম না, একদম অল্প আছে, ধরতে গেলে একদম মিডিয়াম টু লোয়ের লো ফ্লেমে ভাজলেই ভালো হয়। যত সময় ধরে মিষ্টিগুলোকে ভেজে নেবে ততই মিষ্টিগুলো ভেতর পর্যন্ত ভাজা হবে, আর মিষ্টির শিরাও কিন্তু খুব সুন্দর মিষ্টির ভেতরে ঢুকবে। আর যদি হাই ফ্লেম এগুলোকে ভেজে নাও তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম ভালো তৈরি হবে না। তাই চেষ্টা করবে হাতে একটু সময় নিয়ে লো ফ্লেমে একটু সময় ধরে মিষ্টিগুলোকে ভেজে নিতে। মিষ্টিগুলো দিয়ে কিন্তু আমি প্রথমে একটু নাড়াচাড়া করিনি, যখন দেখেছি নিচের দিকটা একটু ভাজা হয়ে গেছে তারপর মিষ্টিগুলোকে একে একে উল্টে দিয়েছি। নিচের পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আবার দেখো মিষ্টিগুলোকে উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও খুব ভালো করে রং ধরে ভাজা হয়। আর পুরো মিষ্টিটাই আমি কিন্তু লো ফ্লেমে ভেজে নিয়েছি। তা খুব সুন্দর করে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, আর দেওয়ার সাথে সাথে নাড়লে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তাই চেষ্টা করবে যতক্ষণ না নিচের দিকটা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করবে না। তা দেখো এইভাবে কিন্তু মিষ্টি যে দিকটা ভাজা হয়নি ঠিক সেই দিকটা আবার কিন্তু ঘুরিয়ে দিতে হবে যাতে ওই সাইডটাও খুব সুন্দর করে রং চলে আসে। দেখো মিষ্টিগুলোকে এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু রং ধরিয়ে কিন্তু আমি মিষ্টিগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আর এর থেকে বেশি কালার আমি করব না, তোমরা চাইলে এর থেকে হালকা কালারও করতে পারো বা এর থেকে আরও ডিপ কালার করেও ভেজে নিতে পারো। তো দেখো মিষ্টিগুলো প্রায় আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব বেশি ডিপ কালার আমি করব না। তা দেখো এইবার কিন্তু আমি মিষ্টিগুলোকে প্রায় ভাজা হয়ে যাবার পর এবার তুলে নেওয়ার পালা। খুব ভালো করে তেল ছেঁকে কিন্তু মিষ্টিগুলোকে আমি তুলে নেব এবার আস্তে আস্তে। তো দেখো একে একে মিষ্টিগুলোকে কিন্তু আমি তুলে নিচ্ছি ছাঁকনির মধ্যে, আর ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে কিন্তু। আর মিষ্টিগুলোর কালারই এখনই এতটাই সুন্দর এসেছে, তাহলে মিষ্টি যখন শিরা মানে ভিজিয়ে রাখবো তারপরে মিষ্টিগুলো আরও কত সুন্দর হবে, আর সাইজেও কত বড় হয়ে গেছে মিষ্টিগুলো। দেখো আমি ভালো করে তেল ছেঁকে নিয়েছি। এবার চিনির শিরাটা দেখবে যে গরম আছে কি না, অবশ্যই কিন্তু গরম থাকতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নেবে। তো এখানে চিনির শিরাটা কিন্তু বেশ ভালোই গরম আছে, দেখো ধো মানে হালকা হালকা উপর থেকে কিন্তু মানে চিনির শিরা থেকে ধোঁয়া বেরোচ্ছে, মানে ভালোই গরম আছে। যেহেতু ভালো করে ঢেকে রেখেছিলাম, যদি ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নেবে। এবার মিষ্টিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে চিনি শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে সমস্ত দিকটা খুব ভালো মতন চিনি শিরার সাথে ভিজে যায়। এইভাবে নেড়ে চেড়ে দেবার পর তারপরে কিন্তু আবার আমাদের এটাকে ঢাকা দিয়ে কিন্তু রেস্টে রেখে দিতে হবে। পারলে তোমরা এক ঘন্টার জন্য রেস্টে রাখবে। দেখো আমি যত বেশিক্ষণ রেস্টে রাখা যাবে মিষ্টিগুলোকে, মিষ্টিগুলো দেখবে যে খুব সুন্দর কিন্তু চিনি শিরার মধ্যে আর পরে মিষ্টিগুলো আরও কতটা রসে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। দেখো মিষ্টিগুলো দেখে বুঝতেই পারছো আমি একে একে কিন্তু এগুলোকে তুলে নিয়েছি প্লেটে। ওপর থেকে দিয়ে দিলাম একটু রস। দেখো এখানে দিয়ে দিয়েছি চিনির শিরাটা ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, কেউ দেখে বলবে যে এগুলো ঘরে থাকা গমের আটা দিয়ে তৈরি করেছি, দেখে মনে হবে যেন মিষ্টির দোকান থেকে কিনে এনে সাজিয়ে নেওয়া হয়েছে। আর কতটা স্পঞ্জি আর কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো বন্ধুরা, হাতে নিয়ে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা চাপলে ভেতর থেকে চিনির রস গড়গড় করে পড়ছে।
ভীষণই সফট আর নরম হয় মিষ্টিগুলো। তোমরা যদি সমস্ত টিপসটা খুব মন দিয়ে ফলো করো, তোমরাও কিন্তু প্রথম চেষ্টাতে এরকম সুন্দর মিষ্টি বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এরকম মিষ্টি বাড়িতে বানানো শিখে গেলে তখন দেখবে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না, তখন মনে হবে বাড়িতেই নতুন নতুন ধরনের মিষ্টি বানাই আর বাড়ির সবাইকে খাওয়াই। দেখো মিষ্টিগুলো থেকে কত সুন্দর রস গড়িয়ে আসছে আর দেখতে কতটা পারফেক্ট হয়েছে। এরকম মিষ্টি বানালে তখন দেখবে নিজের প্রশংসা নিজেই করছো। মিষ্টিগুলো একটা তোমাদের কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকেও যেটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে, কোনো রকম ভয় নেই। দেখো ভেতরে কতটা রস একদম ঢুকেছে। হাতে নিয়ে কিন্তু তোমাদের আমি একদম সামনে কিন্তু এটা দেখিয়ে দিয়েছি, কোনো কিন্তু লুকোচুরি নেই। ভেতর পর্যন্ত রসে টইটুম্বুর, আর ভেতরে যে কোনো রকম কাঁচা ভাবও নেই। দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে মিষ্টিটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তা আমি কতটা পারফেক্ট বানাতে পেরেছি বা ভালো বানাতে পেরেছি বা খারাপ, সেটা কিন্তু বুঝবো তোমাদের কমেন্টের মাধ্যমে। প্লিজ বন্ধুরা একটা কমেন্ট অবশ্যই করো, ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, এতটা দূর আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আগামী দিনেও তোমাদের ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেও, আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। আবারও নতুন রেসিপির সাথে দেখা হবে। বা।